এখানে যদি কারো ভোটার কার্ড কিংবা কারো আধার কার্ড বেআইনি পাওয়া যায়, তাহলে আইন কি বলছে, তাদের কতদিনের সাজা হতে পারে? এবং কোনো জনপ্রতিনিধি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে, গড ফরবিড, যদি প্রমাণিত হয় সেই ভারতের নাগরিকই নয় কিন্তু তিনি জনপ্রতিনিধি, তাহলে আইন কি বলছে, তার বিরুদ্ধেও কি কি সাজা, কি কি আইনি পদক্ষেপ নেওয়া যায়?
আমি 10 সেকেন্ড ধরে বললাম, তারপর তুমি বলতো, আমি 10 সেকেন্ড, আমি তোমাকে একটা ইনফরমেশন দিয়ে দিই।
একটু প্রিয়াঙ্কা দি বলে দিক।
তুমি যেটা বলেছো, তুমিই বলেছো আজাদ মল্লিকের কথা। আজাদ মল্লিকের কাছে 4টে বার্থ সার্টিফিকেট পাওয়া গেছে, একাধিক পাসপোর্ট, একাধিক আধার কার্ড, কারণ 4টে বার্থ সার্টিফিকেট পেলে হয়ে
আমার একটাই প্রশ্ন, যদি আপনি আজাদ মল্লিক নিয়ে,
দেগঙ্গার রবি বানিয়েছে আপনাদের দলের দেগঙ্গার রবি যে ধরা পড়েছিল,
এটা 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 হচ্ছে কে বানিয়েছে,
আচ্ছা প্রিয়াঙ্কা দি, ঠিক আছে,
দেগঙ্গার রবি বানিয়েছিল।
এবার এবার আইনটা বলে দিচ্ছেন উনি।
thank you, thank you Priyanka di, Priyanka di.
প্রথমেই আমি বলি, আইনের চোখে সব মানুষ সমান। এখানে কোনো জনপ্রতিনিধি বা কোনো আমি আপনি যেই আছি সবাই সমান। এবং এই ঘটনা যদি সত্যি সত্যি ঘটে থাকে, কারণ 2002-এর লিস্টের সঙ্গে তো এটা একটা মেলানো হচ্ছে, এবার হয়তো দেখা গেল 2002-এ কোনো প্রজেনিই নেই তার, মানে কিছুই নেই তার, যেটা আপনারা যে নিয়ে তরজাটা চলছে, সেখানে যে পেনাল প্রভিশনগুলোর মধ্যে যদি আমরা আসি, আমাদের আইপিসি বা বিএনএস তো বাদই দিন, এছাড়া ফরেনার্স অ্যাক্ট আছে, আমাদের পাসপোর্ট অ্যাক্ট আছে, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট আছে এবং আমাদের আধার অ্যাক্ট আছে, সমস্ত অ্যাক্ট আছে। এবং তার মধ্যে যদি আমরা পেনাল মানে আমাদের আইপিসি বা বিএনএস কে দেখি, সেখানে হচ্ছে 7 বছর পর্যন্ত তার সাজা এবং তার fine, 7 year 7 years imprisonment and fine both.
7 years imprisonment,
সেখানে হচ্ছে ফোর্জারি ডকুমেন্ট, কোনো ডকুমেন্টকে জেনুইন করে দেখানো, কোনো চিটিং করা। এবং আমরা যদি পাসপোর্ট অ্যাক্টে যাই, হয়তো দেখা যাচ্ছে কেউ কোনো মিসরিপ্রেজেন্টেশন করেছে, কোনো পাসপোর্ট জাল করেছে। আমরা যদি সেকশন 12টা দেখি, তাহলে তার 2 বছর অবধি পানিশমেন্ট প্লাস ফাইন, এবং এটা যদি আবার কোনোভাবে ইনভেস্টিগেশন হয় সেটা হার্শও হতে পারে। তারপরে যদি আমরা আধার অ্যাক্টে যাই, সেইখানেও সেম তাই, 3 বছর অবধি আপনাকে পানিশমেন্ট নিতেই হবে। ফরেনার্স অ্যাক্ট মানে যে বাংলাদেশিদের নিয়ে যে এত কথাবার্তা হচ্ছে, যদি আমরা ফরেনার্স অ্যাক্টে সেকশন 14-এ যাই, 5 বছর অবধি তো তার সাজা আছেই। এরকম হয়তো দেখা যাচ্ছে যে তার কোনো ভিসা নেই বা সেও কোনো exactly কোনো তার পাসপোর্ট নেই, বা হয়তো দেখা যাচ্ছে তার, উনি যেটা বললেন বাংলাদেশেও নাম আছে, তার এখানেও নাম আছে।
illegal immigrant,
এই যে বিষয়গুলো আছে এগুলো খুব মারাত্মক ফোর্জারি।
এটা ফরজারি তো।
এগুলো শুধু ফোর্জারি না, তার সাথে ফোর্জারির সাথে সাথে তার এই অ্যাক্টগুলোও যুক্ত হবে তার।
মানে যদি সহজ ভাষায় বলি, বাংলায় বলি, যেটা আমাদের বাবা দাদারা বলতেন, কাকারা বলতেন, 420,
হ্যাঁ, 420 এক্স্যাক্টলি, 420।
420,
বাট এটা ফোর্জারিটা 420-র থেকেও ভয়ানক।
আরো ভয়ানক।
420টা চিটিং, আর এটা হচ্ছে ফোর্জারি, মানে একটা গভর্নমেন্ট ডকুমেন্ট, এগুলো সব গভর্নমেন্ট ডকুমেন্ট, এটাকে আপনি ফোর্জ করছেন এবং এটার ইমপ্রিজনমেন্ট মারাত্মক।
এবং আপনি তো বিগত 10 মিনিটের তরজাটা শুনলেন, আপনার কি মনে হয় না যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা এই মুহূর্তে সেন্টারে রয়েছে, যারা স্টেটে রয়েছে, তারা এই ব্যাপারটা ঠিক ধরতে পারছে না যে এটা কত বড় বিপদ ফর ন্যাশনাল সিকিউরিটি, আমাদের দেশের অভ্যন্তরীণ সুরক্ষার জন্য এটা কত বড় বিপদ।
দেখুন, আমি একটা কথা বলি, আমি আগের দিনও বলেছি, আমি একদম নিরপেক্ষভাবে কথা বলতে চাই এবং সেটাই বলেছি, সেটা হচ্ছে আইন সবার জন্য সমান এবং যদি এইরকম ঘটনা ঘটে এটা কিন্তু একটা ভয়াবহ আকার ধারণ করবে, কারণ এই যারা এই ধরনের কার্যগুলো করেছে তাদের পুরো ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে। কিন্তু ইলেকশন কমিশন কিন্তু সবসময় চাইছে, যেটা আমরা পড়েছি, কিভাবে তাদেরকে নামটা এসআইআর এ ঢোকানো যায়। তাদের কিন্তু আপ্রাণ চেষ্টা, তারা কিন্তু চাইছে না, কারণ এই যে দেখুন প্রত্যেকদিন ফর্ম চেঞ্জ হচ্ছে, প্রত্যেকদিন রেগুলেশনস আসছে নানান রকম, মানে কি কিভাবে তাদেরকে কোনো প্রয়োজনই হলো, কোনো ম্যাপিং হলো, কোনো কিভাবে তাদেরকে অ্যাডজাস্ট করা যায়।
ঠিক
কিন্তু দেখা যাচ্ছে যে কোথাও কিছু হচ্ছে না, কিছু করতেই পারছে না তারা, তারাও তো একটা কিন্তু রুলস রেগুলেশনস এর মধ্যে চলে।
ঠিক,
তখন তাদের ব্ল্যাকলিস্ট করা হবে, তাদের ইমপ্রিজনমেন্ট তো হবেই, ফাইন হবে, তারা ব্ল্যাকলিস্টেড হবে, কোনো চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে আর আসা যাবে না।
হ্যাঁ, এখানে অর্থাৎ দেখুন যেটা চলছে, এই নথি যদি কেউ জাল করে, that is cognizable offence.
Exactly.
অর্থাৎ ভারত সরকার, ভারতের আইন বলছে তার কারাদণ্ড হবে।